নমস্কার বন্ধুরা, আজকে বানাবো বার্গার। বার্গার তো আমরা বাইরে থেকে কিনে খাই, আজকে বাড়িতেই বানাবো। তার জন্য আমি এখানে প্রথমেই নিয়ে নিয়েছি আলু। আলুর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো একটু চাট মশলা। এরপরে আমি দিয়ে দেবো পাউরুটির গুঁড়ো। পাউরুটির গুঁড়োটা আমি আগের থেকেই বাড়িতে বানিয়ে রেখেছিলাম। সব কিছু উপকরণ খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। সব কিছু উপকরণ যখন হাত দিয়ে খুব ভালো করে মাখা হয়ে যাবে, একটু আমি আলু হাতে করে নিয়ে নেবো, একটু বেশি করেই নিতে হবে।
তুমি বার্গার।
নিয়ে যেভাবে আমরা টিকিয়া করি আলুর, ওইভাবে একটা শেপ দেবো। পাউরুটির গুঁড়োর মধ্যে এপাশ ওপাশ দিয়ে ঠিক এইভাবেই আমি সবকটা আলুর টিকিয়া তৈরি করে নেব। সব টিকিয়াগুলো আমি এইভাবেই তৈরি করে নিয়েছি। এরপরে আমি একটা ফ্রাই প্যান আগের থেকে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছিলাম, বাটার দিয়ে দেবো। বার্গারের পাউরুটিগুলো আমি সেঁকে নেবো। পরে আমি ফ্রাই প্যানে অল্প একটু সর্ষের তেল দিয়ে আমি আলু টিকিয়াগুলো বানিয়ে রেখেছিলাম, এপিট উপিট করে লাল করে ভেজে তুলে নেব। অনেকদিন ভিডিও ছাড়তে পারিনি, তার কারণ হচ্ছে বড় ছেলের কলেজে পরীক্ষা হচ্ছিলো, ছোটো ছেলের টুয়েলভের পরীক্ষা হচ্ছে, যার জন্য ভিডিওটা ছাড়তে পারিনি। সবকটা আলু টিকিয়া হয়ে গেছে। এইবারে আমি বার্গারের মধ্যে দিয়ে দেবো সস, আলু টিকিয়া, পেঁয়াজ, টমেটো, আর দিয়ে দেবো চিজ। ওপর থেকে দিয়ে দেবো একটু লেটুস পাতা, আর একটা পাউরুটির পিস নিয়ে নেব, তার মধ্যে লাগিয়ে নেব তন্দুরি মেয়ো। এটাকে আমি ওপরে দিয়ে দিয়ে একটা কাঠি দিয়ে দেবো, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের বার্গার। অবশ্যই একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
টাটা।